P T E প্রস্তুতি সাত দিনে। আপনাদের অনেকের খুব দ্রুত পিটিই স্কোরের প্রয়োজন হয়ে থাকে। প্রফেসর চেয়েছে, ফান্ডিং ছুটে যাচ্ছে, স্কলারশিপ ডেডলাইন ছুটে যাচ্ছে, ইউনিভার্সিটি অ্যাপ্লিকেশন ডেডলাইন চলে যাচ্ছে, ইনটেক ছুটে যাচ্ছে, এক সপ্তাহের ভিতরে স্কোরটা হাতে প্রয়োজন। তো এই ধরনের বিভিন্ন ইস্যু আপনাদের সামনে চলে আসে। যদি পিটিই রিলেটেড এই ধরনের সমস্যার আপনি সম্মুখীন হয়ে থাকেন এবং সাত দিনের একটা প্রপার গাইডলাইন যদি আপনার প্রয়োজন হয়ে থাকে, যে সাত দিনে আপনি কি কি পড়াশোনা করবেন, কতটুকু পড়াশোনা করবেন, কতগুলো প্র্যাকটিস টেস্ট দিবেন, সব ম্যাটেরিয়ালস আপনি কোথায় পাবেন বা সবগুলোর প্রয়োজনীয় যে গাইডলাইন সেটা কি হতে পারে, এই ধরনের কোয়েশ্চেন যদি আপনার মাথায় ঘুরপাক খায় তাহলে আজকের এই লেসনটি শুধুমাত্র আপনারই জন্য। তো একটু কষ্ট করে আমার সাথে ভিডিওর শেষ পর্যন্ত থাকতে হবে। Before that, welcome to my channel P T E Bangladesh. আপনি যদি আমার চ্যানেল সাবস্ক্রাইব হয়ে থাকেন then you are the boss, otherwise please subscribe, it's my whole hearted request to you. আপনি যদি টোয়েন্টি ফোর বাই সেভেন আমার সাথে কানেক্টেড থেকে P T E preparation নিতে চান, you can like my Facebook page and join my Facebook group, সেগুলো লিঙ্ক ভিডিও ডেসক্রিপশনে দেওয়া আছে। আর আপনি যদি P T E mock test দিয়ে নিজেকে যাচাই করতে চান, you can contact with আমার সাথে কন্ট্যাক্টের ডিটেলস আপনি ভিডিও কমেন্টে পিন করা অবস্থায় পেয়ে যাবেন। এবার চলে আসে আমাদের মূল আলোচনা, সেটা হচ্ছে P T E within seven days. দেখুন, P T E পরীক্ষা দেওয়ার তিন থেকে চার দিন আগে আপনার হচ্ছে রেজিস্ট্রেশন করতে হবে বা বুকিং দিতে হবে, তাহলে আপনি সেন্টারে আপনি হচ্ছে স্লট পাবেন। একটা ইনফরমেশন খেয়াল রাখবেন। দ্বিতীয় ইনফরমেশন হচ্ছে পরীক্ষা দেওয়ার দুই থেকে তিন দিনের পরে আপনি হচ্ছে রেজাল্ট পাবেন। নর্মালি হচ্ছে দুই থেকে পাঁচ দিনের ভিতরে ওরা বলে, তো দুই থেকে তিন দিনের ভিতরে। এটা হচ্ছে আপনার এক্সামের ট্রাফিকের উপরে ডিপেন্ড করে, যে মানে যদি একই সময়ে অনেক এক্সাম দেয় সেক্ষেত্রে পাঁচ দিন পর্যন্ত চলে যায়, আদারওয়াইজ যদি কম থাকে সেক্ষেত্রে দুই তিন দিনের ভিতরে হয়ে যায়। তো আবার রিস্ক করার একটা ব্যাপার আছে, আপনি যদি আবার আবার অ্যাপ্লাই করেন সেক্ষেত্রে এই ধরনের কিছু ইস্যু আছে। তো দুই তিন দিন আপনার গ্রস টাইম হাতে সময় রাখতে হবে, এটাও আপনার মাথায় রাখলেন। তো পরীক্ষা দেওয়ার জন্য কি লাগবে? পরীক্ষা দেওয়ার জন্য হচ্ছে পাসপোর্ট লাগবে, এটাও আপনি খেয়াল রাখতে হবে। এবার আসি, তো যখন আপনি পরীক্ষা দেবেন তখন আপনার দুইটা স্কিলের দরকার হবে, একটা হচ্ছে এক্সাম স্কিল, আরেকটা হচ্ছে ল্যাঙ্গুয়েজ স্কিল। তো আপনার এক্সাম স্কিল কি? এক্সাম স্কিল হচ্ছে P T E test অবশ্যই কম্পিউটারাইজড। আপনাদের আরও একটা তথ্য দেই, সেটা হচ্ছে আইএলটিএস টেস্টটাও খুব শীঘ্রই কম্পিউটারাইজড হয়ে যাবে। ইতিমধ্যে ওয়ার্ল্ডের উন্নত কান্ট্রিগুলোতে আপনার পেপার বেসড এক্সাম ওরা বন্ধ করে দিচ্ছে, আস্তে আস্তে ওরা কম্পিউটারাইজডে চলে আসতেছে, পেপার বেসড এক্সাম আর ওরা নিতে চাচ্ছে না। তো আশা করি আপনারা সেটার জন্য আগে থেকেই প্রস্তুতি নিচ্ছেন এবং নিবেন, সামনে যারা প্রস্তুতি নেবেন তাদের জন্য জাস্ট বলে রাখলাম আর কি। আচ্ছা, তো আপনার যেহেতু কম্পিউটারাইজড টেস্ট, তাহলে সেক্ষেত্রে আপনার টাইপিং স্পিডটা অবশ্যই ভালো থাকতে হবে। তো আপনি যদি প্ল্যান করে থাকেন আপনি পরীক্ষা দেবেন, তাহলে আজকে থেকে টাইপিং করা শুরু করে দেন, মানে কমপক্ষে হাজার খানেক ওয়ার্ড প্রতিদিন অ্যাটলিস্ট, না হলে আপনি পরীক্ষায় যেয়ে বিপদে পড়বেন। আচ্ছা, এবার টোটাল এক্সামে আপনার কোয়েশ্চেন প্যাটার্ন হচ্ছে একুশটা, টোয়েন্টি ওয়ান। এর ভিতরে কিছু কোয়েশ্চেন টাইপস হচ্ছে ফিক্সড, এগুলো একবার বা দুইবার আসবে, আর কিছু কোয়েশ্চেন টাইপ হচ্ছে আনসার্টেন, এগুলো তিনবার, চারবার, পাঁচবার, ছয়বার আসতে পারে। এখন আপনি যদি পড়াশোনার উদ্দেশ্যে হন তাহলে PTE একাডেমিক, যদি আপনি জবের উদ্দেশ্যে হন অথবা হচ্ছে আপনি ইমিগ্রেশন পারপাস হন, আপনি এখানে যে বসবাস করতে চাচ্ছেন, স্থায়ীভাবে থাকবেন, সেক্ষেত্রে হচ্ছে PTE কোর। এখন কথা হচ্ছে এই দুইটার ক্ষেত্রে পার্থক্যটা কোথায়? টোটাল একুশটা কোয়েশ্চেন টাইপের ভিতরে তিনটা কোয়েশ্চেন টাইপে পার্থক্য, রাইটিংয়ের দুইটা, স্পিকিংয়ের একটা। এখন এগুলো আপনাদের ডিটেলসে কোনো কোনো দিন আরেকদিন বলবো। এখানে এবার আসি যে আপনার হচ্ছে এই যে একুশটা কোয়েশ্চেন প্যাটার্ন, এর ভিতরে একটা মানে ফার্স্ট যে কোয়েশ্চেন টাইপটা সেটা হচ্ছে আনস্কোরড, তার মানে এটা স্কোরের ভিতরে না। সেটা কোনটা? পার্সোনাল ইন্ট্রোডাকশন, নিজের সম্পর্কে থার্টি সেকেন্ডস বলতে হয়। আপনি একাডেমিকের হন, কোরের হন, যেই হন না কেন, এটা হচ্ছে আপনার কিসের বাইরে? এটা হচ্ছে আপনার স্কোরের বাইরে। এরপরে যে বিশটা কোয়েশ্চেন টাইপস আছে সেখানে কোনো কোনোটা একবার দুইবার, যেমন ধরুন আপনি যদি একাডেমিকের হন তাহলে একটা এসে লিখতে হয়, দুইটা সামারি লিখতে হয়। আপনি যদি কোরের হন তাহলে একটা ইমেল লিখতে হয়, দুইটা সামারি লিখতে হয়। তো এই ধরনের বিষয় আসে চলে আসে। Total speaking related question type ছয়টা, পার্সোনাল ইন্ট্রোডাকশন বাদ দিলে থাকতেছে পাঁচটা, রাইটিংয়ের হচ্ছে দুইটা, রিডিংয়ের হচ্ছে পাঁচটা, লিসনিংয়ের হচ্ছে টোটাল আটটা। এই হচ্ছে আপনার টোটাল কোয়েশ্চেন টাইপ বিশ রকম। তো এখন আপনার কি করতে হবে, আপনি আমার চ্যানেলে চলে যান, প্রত্যেকটা প্লেলিস্ট ধরে ধরে P T E speaking, P T E writing, P T E reading, P T E listening, ঠিক আমি যে আপনার সিনক্রোনাইজেশন বলেছি, ঠিক যে সিরিয়ালে বলেছি, পরীক্ষাটাও এই সিরিয়ালেই হবে। প্রথমে স্পিকিং, তারপর রাইটিং, তারপর রিডিং, তারপর হচ্ছে লিসনিং। এইভাবে আপনার পরীক্ষাগুলো হবে। তো আপনার এইভাবেই প্রস্তুতি নিতে হবে এবং আপনি হচ্ছে এইভাবেই চেষ্টা করবেন আপনার মতো করে সাজিয়ে নেওয়ার জন্য। তো টোটাল বিশটা কোয়েশ্চেন টাইপের বিশটা ক্লাসই আমার এই চ্যানেলে খুব সুন্দর করে প্রত্যেকটা কোয়েশ্চেন টাইপ কি, কতক্ষণ আপনার সময়, এটা কি সময় বিশ সেকেন্ড, তিরিশ সেকেন্ড, চল্লিশ সেকেন্ড, কতক্ষণ, পরীক্ষায় কতবার আসতে পারে, এখানে কমনলি কি কি মিস্টেক হতে পারে, কিভাবে সেগুলো সলভ করবেন, আপনি কিভাবে নিজে প্র্যাকটিস করবেন, আপনার স্কিল ইমপ্রুভ করবেন, এখানে কি কোনো নেগেটিভ মার্কস আছে কিনা, নেগেটিভ মার্কিং আছে। পিটিইতে তিনটা কোয়েশ্চেন টাইপের নেগেটিভ মার্কিং আছে, তার ভিতরে হচ্ছে আপনার লিসনিংয়ের দুইটা, রিডিংয়ের হচ্ছে একটা। তো এই যে খুঁটিনাটি তথ্যগুলো আছে এগুলো আপনার সব জানতে হবে। তো আপনি সবগুলো লেসন যখন ভালোভাবে দেখবেন তখন আপনার এই জিনিসগুলো জানা হয়ে যাবে। এগুলোকে বলা হচ্ছে এক্সাম স্কিল। এর পাশাপাশি আপনার দরকার ল্যাঙ্গুয়েজ স্কিল। এখন এই এক্সাম স্কিলগুলোতে ভালো করতে হলে অবশ্যই আপনার ইংরেজির পরিমাণ ভালো করে জানতে হবে। আপনি যে কোনো ইংরেজি মানে যে কোনো বিষয়, আপনার দৈনন্দিন যে কোনো বিষয় আপনি নিজের মতো করে যদি বলতে পারেন ওকে, যে কোনো বিষয় যদি নিজের মতো করে টাইপ করতে পারেন বা লিখতে পারেন ওকে, এবং যে কোনো ইংরেজি রিডিং প্যাসেজ পড়লে অ্যাটলিস্ট নাইনটি পার্সেন্ট অর্থ বুঝেন। দেখুন, আননোন একটা রিডিং প্যাসেজ পড়ে হান্ড্রেড পার্সেন্ট বোঝা কারো পক্ষে সম্ভব না, কারণ ইংরেজি ভাষাটা বিশাল, এখানে প্রতিনিয়ত নতুন নতুন ওয়ার্ড অ্যাড হচ্ছে। সুতরাং আপনার পক্ষে হঠাৎ করে একটা রিডিং প্যাসেজ পড়ে সব অর্থ বা সব ওয়ার্ড বোঝা পসিবল হয়ে উঠবে না। ঠিক আছে, আপনি সবগুলো না বুঝতে পারলেন, it's okay, অসুবিধা নেই, কিন্তু যতটুকু পারেন আর কি ততটুকু, মানে অ্যাটলিস্ট নাইনটি পার্সেন্ট যদি বুঝেন তাহলে কাজ চালানোর মতো হয়ে যাবে। আচ্ছা, এবার চলে আসলাম আমরা হচ্ছে ল্যাঙ্গুয়েজ স্কিল কমপ্লিট করলাম, এবার হচ্ছে আমরা এক্সাম স্কিলও কমপ্লিট করলাম। এবার আমরা চলে আসবো প্র্যাকটিসে। আপনি কি করবেন, আপনি হচ্ছে অ্যাপ ইউনি অথবা আলফা বিটি যে কোনো একটা ওয়েবসাইটে চলে যান, যে কোনো একটা ওয়েবসাইটে চলে যেয়ে এবার প্র্যাকটিস টেস্ট দেওয়া শুরু করেন। এগুলোতে আপনি মডিউল ওয়াইজ আলাদা আলাদা প্র্যাকটিস টেস্ট দিতে পারবেন। ফুল প্র্যাকটিস টেস্ট দেওয়ার জন্য আপনার হচ্ছে সাবস্ক্রিপশন কিনতে হবে। তো আপনি সাত দিনের একটা সাবস্ক্রিপশন কিনে নিতে পারেন, কিনে আপনি প্রতিদিন দুই তিনটা করে practice test at least. I been teaching since two thousand sixteen. তো সেই পড়াতে যে যে বিষয়টা দেখেছি, আমাদের ছাত্রদের এখানে যে সমস্যাটা হয়, একটা ছাত্র প্র্যাকটিস করে, আপনার এই পিটি এক্সামটা দুই থেকে আড়াই ঘন্টার একটা এক্সাম, টোটাল এক টানা পরীক্ষা হবে, কোনো গ্যাপ থাকবে না। তো এই যে এখানে কোনো গ্যাপ থাকবে না, গ্যাপ না থাকার কারণে দেখা যায় তারা হচ্ছে এখানে অনেক সময় কিছু দূর এক্সামে যাওয়ার পরে তারা সাইকোলজিক্যালি টায়ার্ড হয়ে পড়ে, আপনার ব্রেনের দিক থেকে টায়ার্ড হয়ে পড়ে। এখন এই জন্য আমি বলি আপনাকে প্রতিদিন কমপক্ষে দুই তিনটা টেস্ট এবং ফুল টেস্ট একসাথে বসে দেওয়ার অভ্যাসটা আপনার নিজের ভিতরে তৈরি করতে হবে। আপনি যদি রেগুলারিটি মেনটেন করে এই পরীক্ষাটা না দেন এবং আপনার নিজের মতো করে হচ্ছে আপনি যদি প্রতিদিন এটা চর্চা না করেন, প্রতিদিন হচ্ছে এটা আপনি প্র্যাকটিস না করেন এবং আপনি হচ্ছে ভালোভাবে পরীক্ষা না দেন, আপনি পরীক্ষার সিচুয়েশনের সাথে অভ্যস্ত হতে পারবেন না। তো দয়া করে আপনাকে এটা একটু খেয়াল রাখতে হবে এবং আপনাকে রেগুলার এই পরীক্ষাটা দিয়ে যাওয়ার চেষ্টা করতে হবে। তো আপনি যখন রেগুলার পরীক্ষাটা দিবেন, সবগুলো জিনিস আপনি ভালো করে বুঝবেন, সবগুলো জিনিস আপনি ভালো করে জানবেন, তখন দেখা যাবে এই জিনিসটা আপনার জন্য অনেক বেশি ইজি হয়ে যাবে। তো এইভাবে আপনি একটু প্র্যাকটিস করতে হবে রেগুলার। আশা করি আপনি রুটিনটা যদি ফলো করেন, যেভাবে যেভাবে বলে দিয়েছি, যে যে রিসোর্স ম্যাটেরিয়ালসের কথা বলেছি সেগুলো সব যদি আপনি ঠিকঠাক মতো ফলো করেন, আশা করি আপনার এখানে কোনো সমস্যা হবে না। যাই হোক, এতক্ষণ মতো সাথে ছিলেন তার জন্য অনেক এবং অনেক ধন্যবাদ। এই লেসনটি যদি আপনার সামান্যতম উপকার মনে হয়ে থাকে তাহলে অবশ্যই ফ্রেন্ডস এন্ড ফ্যামিলির সাথে শেয়ার করতে ভুলবেন না। Let's meet you some other video. Till have a nice time. আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।